বাংলাদেশি নায়িকাদের মধ্যে pori moni নেয় সর্বোচ্চ পারিশ্রমিক। ট্রাস্ট মি, তার পারিশ্রমিকের অ্যামাউন্টটা শুনলে আপনি সত্যি অবাক হবেন। এছাড়া ঢালিউডের apu biswas, bubly, tama mirza সহ বাকি নায়িকারা কে কত পারিশ্রমিক নেয় সেটাও জানাচ্ছি। এবং সম্প্রতি প্রথম আলোর একটা প্রতিবেদনে নায়িকাদের পারিশ্রমিকের একটা রিপোর্ট প্রকাশ করা হয় অ্যান্ড সেখান থেকেই ইনফরমেশনগুলো কালেক্ট করা। প্রথমে আসি Apu Biswas-এর কাছে। এক সময়ের তুমুল জনপ্রিয় নায়িকা apu biswas তার প্রতি ছবির জন্য পারিশ্রমিক হাঁকিয়েছেন 15 থেকে 20 লাখ টাকা। তবে দীর্ঘ 19 বছরের ক্যারিয়ারের কান্তি লগ্নে আছেন এই নায়িকা, আর তাই তো তার সর্বশেষ মুক্তি পাওয়া সিনেমা ছায়াবৃক্ষ মুভিতে তার পারিশ্রমিক ছিল 4 থেকে 6 লাখ টাকা। অন্যদিকে সংবাদ পাঠিকা থেকে নায়িকা shabnam bubly তার জীবনের প্রথম সিনেমায় পারিশ্রমিক পেয়েছিলেন 5 লাখ টাকা। তবে সময় গড়ালেও তার পারিশ্রমিক খুব বেশি একটা বাড়েনি বলছে রিপোর্ট। এন্ড বর্তমানে নাকি তিনি পারিশ্রমিক নিচ্ছেন মুভি প্রতি 6 থেকে 10 লাখ টাকা। যাই হোক, পারিশ্রমিক নিয়ে যখন কথা হচ্ছে তখন কষ্ট করে কামানো টাকা এই ঈদে ভালো জায়গায় খরচ করেন। তাই
প্রিয়জনকে এই ঈদে গিফট করুন চালাকের এই ব্ল্যাক এবং মেরুন কালারের পাঞ্জাবি। পাঞ্জাবিগুলোর কোয়ালিটি কিন্তু হেভি প্রিমিয়াম। ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট হাতে নিলেই পুরাই ফিল পাবেন। আর স্টক কিন্তু লিমিটেড, জলদি করুন।
এদিকে শিশু শিল্পী হিসেবে জনপ্রিয়তা পাওয়া দিঘি নায়িকা হিসেবে প্রথম মুভি তুমি আছো তুমি নেই থেকে পারিশ্রমিক নিয়েছিলেন 3 লাখ টাকা। তবে রিসেন্ট মুভিগুলোতে তিনি নাকি পারিশ্রমিক নিয়েছেন 4 থেকে 5 লাখ টাকা। বাহ, দিঘি তো ভালোই কামাচ্ছে। বাট একসময়ের জনপ্রিয় শিশু শিল্পী উইল কন্যা পূজা চেরি কিন্তু তার ক্যারিয়ারের শুরুতে মুভির জন্য একালীন মোটা অঙ্কের টাকা পেত না, বরং জাজ মাল্টিমিডিয়া পূজাকে মাসিক 3 লাখ টাকা করে দিত পূজার প্রথম মুভি নুসরাত শুট করাকালীন। তবে পূজা তার এখনকার ছবির প্রতি 10 লাখ টাকা পারিশ্রমিক দাবি করেন। তবে পূজার সাথে প্রযোজনা প্রতিষ্ঠানের সাথে সম্পর্ক ভালো থাকলে পূজা 8 লাখ টাকাতেও মুভি করতে রাজি হয়ে যান। অন্যদিকে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাওয়া নায়িকা তমা মির্জার ক্যারিয়ার শুরু করেন সাকিব খানের বিপরীতে বলো না তুমি আমার সিনেমার মধ্য দিয়ে। তার প্রথম মুভি থেকে তমা পেয়েছিলেন মাত্র 3 লাখ টাকা। তবে 2023 সালে মুক্তি পাওয়া সুরঙ্গ মুভি করে সুপার হিট তকমা পায় tama mirza. প্রথম আলোর রিপোর্ট বলছে tama mirza এখন ছবির প্রতি পারিশ্রমিক নিচ্ছেন 10 থেকে 15 লাখ টাকা। ওয়েট, এখন তারও 3 নায়িকার পারিশ্রমিক রিভিল করা বাকি আছে। হুমায়ুন আহমেদের পরিচালনায় আমার আছে জল দিয়ে প্রথম সিনেমায় নাম লিখান bidya sinha mim. বিভিন্ন সূত্র বলছে মিমের প্রথম মুভি থেকে আয় ছিল 7 থেকে 10 লাখ টাকা। তবে মিম যাদের সাথে কাজ করেছেন সেই প্রযোজক পরিচালকেরা বলছে বর্তমানে মিম ছবি প্রতি দাবি করেন 15 লাখ টাকা। এবার আসা যাক বাংলার ক্রাশ Porimoni-র কাছে। আলোচনা সমালোচনার দিক থেকে যেমন pori moni সবার উপরে, তেমন পারিশ্রমিকের দিক থেকেও নায়িকাদের মধ্যে সবার উপরে এখন pori moni। যদিও তার জীবনের প্রথম ধারাবাহিক সেকেন্ড ইনিংসের জন্য তিনি পেয়েছিলেন মাত্র 26,000 টাকা। তবে সবার পছন্দের pori moni কিন্তু তার প্রথম মুভি ভালোবাসা সীমাহীন থেকে পারিশ্রমিক নিয়েছিলেন 3 লাখ টাকা। তবে pori moni এখন সম্মানী হিসেবে 22 লাখ টাকা পর্যন্ত নিয়ে থাকেন বলে শোনা যায়। যদিও দেশের সিনেমায় 22 লাখ টাকা নেওয়ার রেকর্ড থাকলেও কলকাতার সিনেমায় পারিশ্রমিক নাকি আরো বেশি নেন। এন্ড সেই রিপোর্ট অনুযায়ী কলকাতার ফেলোবক্সের ছবিতে Porimoni-র পারিশ্রমিক ছিল 28 লাখ টাকা। সর্বশেষে নায়িকা নুসরাত ফারিয়া 2015 সালে তার প্রথম সিনেমার নাম আশিকি থেকে তিনি পেয়েছিলেন 5 থেকে 7 লাখ টাকা। তার বেশ কিছু মুভির প্রযোজক ও পরিচালকরা বলছেন নুসরাত এখন 10 থেকে 15 লাখ টাকার মধ্যেই মুভি করতে পছন্দ করেন।